UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
তন্ত্রের যে কোনো পূজা করতে গেলে প্রথমে একটা আচমন হয়, আত্মতত্ত্বায় স্বাহা, বিদ্যাতত্ত্বায় স্বাহা, শিবতত্ত্বায় স্বাহা। এই তিনটে উপাদানেই কিন্তু আমাদের এই জগৎটা গঠিত, আমাদের হিউম্যান বডিটা গঠিত। জগৎ বললে আরও ভুল হবে, খুব শর্ট করে বলছি হিউম্যান বডি। কি আত্মতত্ত্ব? আত্মতত্ত্ব মানে কি? ক্ষিতি অপ তেজ মরুদ বোম, পঞ্চমহাভূত। এবার পঞ্চমহাভূত দিয়ে আমাদের শরীর কী করে গঠন হলো, কী কী গঠন হলো? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, বাক, পায়ু, পানি, পদ, উপস্থ, পঞ্চকর্মেন্দ্রিয়। দেখো বডি তৈরি হচ্ছে।
হুম
পঞ্চতন্মাত্র, ঠিক আছে, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, ঠিক আছে, পঞ্চকোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। দেখো সব পাঁচ, পাঁচের হিসেবে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এই যে পাঁচ ইন্টু পাঁচ, এই সমবায় পঞ্চমহাভূত ছিল, সেখান থেকে পঞ্চজ্ঞানেন্দ্রিয় হলো, পঞ্চকর্মেন্দ্রিয় হলো, পঞ্চতন্মাত্র হলো, পঞ্চকোষ তৈরি হলো, পুরো বডিটা তৈরি করা হলো। এবার বডির ভেতরে কী দিতে হবে? বডির ভেতরে দিতে হবে ব্রেন, সহস্রার, পিটুইটারি, আজ্ঞা, তারপরে থাইরয়েড গ্রন্থি, বিশুদ্ধা চক্র, ঠিক আছে, তারপরে হার্ট, অনাহত চক্র, লিভার, ঠিক আছে, মণিপুর চক্র, ঠিক আছে, তারপরে আমাদের যে বৃক্ক, হ্যাঁ, তা ইউরিনাল সিস্টেম যেখান থেকে, সে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, তারপরে হচ্ছে আমাদের যে অ্যানাল, ঠিক আছে, সেখান থেকে মূলাধার চক্রের কনসেপ্ট এলো।
হুম
আমি এগুলো খুব স্থূলভাবে বলছি, বিষয়টা এরকম নয়। তারপরে এলো আমাদের নার্ভাস সিস্টেম, ঠিক আছে, বাহাত্তর লক্ষ, বাহাত্তর কোটি বাহাত্তর হাজার বাহাত্তর লক্ষ এরকম একটা সংখ্যা আছে শাস্ত্রের পরিভাষা, যে এতগুলি নারী আছে আমাদের শরীরে।
হুম
তা যখন বিজ্ঞান আবিষ্কারই হয়নি তারা এই এতগুলো নারীর কনসেপ্ট পেল কোত্থেকে? এখন বলছে আমাদের এতগুলো ভেন্স আছে, এতগুলো ইয়ে নার্ভাস সিস্টেম আছে টোটাল।
হুম
এই টোটাল নার্ভাস সিস্টেমটা কিন্তু শাস্ত্রকাররা দেখিয়ে গেছেন। তার মধ্যে মূল তিনটে ইরা, পিঙ্গলা, সুষুম্না। অতএব টোটাল নার্ভাস সিস্টেমটাও সেখানে বলা হলো। এই নার্ভাস সিস্টেমের সঙ্গে কি করে আমাদের এই সহস্রার, আজ্ঞা, বিশুদ্ধ, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এগুলো সংযুক্ত আছে, অর্থাৎ ব্রেন, হার্ট, লাংস, কিডনি এগুলো সংযুক্ত আছে, এই সিস্টেমটাও দেখিয়েছে। এইটাকে বলা হয় বিদ্যাতত্ত্ব। প্রথমে একটা স্থূল দেহটাকে হচ্ছে আত্মতত্ত্ব, তার ভেতরের বডি পার্টস গঠন হচ্ছে সেটি বিদ্যাতত্ত্ব। এবার হচ্ছে শিবতত্ত্ব, ঠিক আছে। শিবতত্ত্ব জিনিসটা হচ্ছে সব তৈরি হলো, মৃতদেহের মধ্যেও তো এগুলো আছে।
হ্যাঁ,
তাহলে মৃতদেহে কি নেই যেটার জন্য ওই বডিটার কোনো ভ্যালু নেই, আমি পুড়িয়ে দিচ্ছি?
প্রাণ।
এই যে প্রাণ বললে, তাই প্রাণ হচ্ছে মৃতদেহে প্রাণ নেই, সজীব দেহ বা তোমার আমার দেহের মধ্যে প্রাণ আছে। এই যে প্রাণ, প্রাণের দুটি অংশ আছে, জীবাত্মা এবং পরমাত্মা। এই জীবাত্মাকে সাধারণত তন্ত্রের পরিভাষায় কুণ্ডলিনী বলা হয়েছে, যাকে একটি সর্পের ন্যায় বিবেচনা করা হয়েছে, সাপ।
এই কুণ্ডলিনী মূলাধারে নিদ্রিত থাকেন, এনাকে গুরুদত্ত মন্ত্রে জাগিয়ে, ঠিক আছে, এই মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, এই মাধ্যমে সহস্রারে নিয়ে গিয়ে যে পরমেশ্বর, পরম শক্তি, ঠিক আছে, আলটিমেট পাওয়ার, সেই পাওয়ার বা আলটিমেট শক্তির স্থল পরম ব্রহ্ম, যাকে বেদান্ত বলছে পরব্রহ্ম, এই তার সঙ্গে সংযুক্তিকরণ করতে। এইটা হচ্ছে তন্ত্রের মূল প্রতিপাদ্য বিষয়। এবার তাকে কেউ, সেই শক্তিটাকে কেউ গণেশ বলছে, কেউ সূর্য বলছে, কেউ শিব বলছে, কেউ বিষ্ণু বলছে, কেউ শক্তি বলছে, কেউ কার্তিক বলছে, বৌদ্ধরা বুদ্ধ বলছেন, জৈনরা অর্হৎ বলছেন, এরকম বিভিন্ন রকম সংজ্ঞা হতে পারে।
আচ্ছা,
সাধনের মূল বিষয়টা কিন্তু এক।
মানে তুমি বলতে চাইছো যে আমি যদি শিবের কথা বলি, শিবের হচ্ছে ভৈরব, যেটা তান্ত্রিক ফর্ম যেটাকে বলে, তো সেই রূপে কি পুজো করছে ওই?
না শুধু শিবের না শুধু শিবের ফর্মটা যে ভৈরব তান্ত্রিক ফর্ম এরকম বিষয়টা কিন্তু নয়। ভৈরব কিন্তু একটা অংশ। শিবের সদাশিব হচ্ছেন, তিনি হচ্ছেন মূল। শৈব দর্শনের মূল ফর্ম হচ্ছে সদাশিব। সদাশিবই সমস্ত তন্ত্রের আদিগুরু, এটা বলা হয়, ঠিক আছে।
আচ্ছা।
এইবার সাধারণত যেটা বলছো, শিবের দেখবে পাঁচটা মাথা থাকে। এই যে সামনের মাথা, এটাকে বলে পূর্ববক্ত তৎপুরুষ। দক্ষিণ দিকে যেটা থাকে ডান দিকে, সেটাকে বলে অঘোর। এই অঘোর থেকে ভৈরব কনসেপ্টটা এসছে।
আচ্ছা।
পিছন দিকে যে মাথাটা থাকে সেটাকে বলে সদ্যজাত। এই বাঁ দিকের যে মাথাটা থাকে এটাকে বলে বামদেব। উপর দিকের যে মাথাটা থাকে এটাকে বলে ঈশান। এছাড়াও এই গলার মধ্যে আর একটি গুপ্ত মস্তক আছে, সেটাকে বলে নীলকণ্ঠ। মানে এই কণ্ঠের মধ্যে যে বিষ আছে সেখানেও একটি গুপ্ত মস্তক আছে।
হুম। আচ্ছা।
আর উনি নিজে হচ্ছেন পরমেশ্বর, পরম শিব বা পরশিব, যাকে ব্রহ্ম বলা হচ্ছে। এবার এর একটা পার্ট, যে অঘোরের পার্ট, অঘোর বক্ত্রের যে পার্ট, সেখানে ভৈরব কনসেপ্ট আছে অনেক। বটুক ভৈরব আছে, ক্ষেত্রপাল ভৈরব আছে, মহাভৈরব আছে, তম্বুরু ভৈরব আছে, এরকম বিভিন্ন রকম ভৈরবের কনসেপ্ট আছে।
হ্যাঁ।
কিন্তু শুধু ভৈরব মানে শিবের তান্ত্রিক পার্ট এটা কিন্তু নয়, এই সব কটাই তান্ত্রিক পার্ট।
আচ্ছা। আর অঘোর যেটা বললে সেটাই কি ওই আঘোরী, মানে যেহেতু ওরা সাধনা করছে তার জন্য তাদের আঘোরী বলছে।
হ্যাঁ, ওরা ওই একটা পোর্শন নিয়ে সাধনা করে। হ্যাঁ, শৈব সম্প্রদায় যেটা, শৈব সম্প্রদায় লাকুলিশ সম্প্রদায় আছে, অঘোরী সম্প্রদায় আছে, বীর শৈব আছে, এরকম বহু সম্প্রদায় ভেদ আছে। সম্প্রদায় মানে আচার ভেদ, ঠিক আছে। তারা একটা নির্দিষ্ট সিস্টেম বা একটা নির্দিষ্ট মত এবং পথকে অবলম্বন করে। তাদের মধ্যে একটা সম্প্রদায় হচ্ছে অঘোরী।
আচ্ছা আচ্ছা, সেটাই আমি বলছিলাম যে ধরো আমি যদি ওটাই ধরি যে ইয়ে ভৈরব, ওনার যে সাধনা করছে, একটা তান্ত্রিক তো ওনার সাধনা করছে, তান্ত্রিক ফর্মেরই সাধনা ওটা, তো তার মধ্যে মানে তার সেই সাধনার মাধ্যমে কি এই যে মূলাধার চক্র এইটাই অ্যাক্টিভেট করছে তাহলে, মানে আলটিমেটলি এটাই অ্যাক্টিভেট করছে সাধনার মাধ্যমে।
হুম, হ্যাঁ, এইটাই অ্যাক্টিভ আলটিমেট। যে যেভাবে সাধনা করছে, কোনো ভৈরবের উপাসনাই করুক, বিষ্ণুর উপাসনাই করুক, গণেশের, আলটিমেট এই ষটচক্র জাগরণই হচ্ছে তন্ত্রের মূল প্রতিপাদ্য বিষয়। সেটা যে যেভাবে যে ইষ্ট দেবতাকে ধরেই করুক।
এটা এটা কি দক্ষিণাচারী ফর্মেও হয় না শুধু বামাচারীতেই?
না, দক্ষিণাচারী ফর্ম আছে, বামাচারী ফর্ম আছে। তবে সাধারণত এই ভৈরব উপাসনা ইত্যাদি যেগুলো যারা করে তারা মূলত এই কাপালিক শ্রেণীর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হয়। তারা মূলত বামাচার দিয়ে উপাসনা করে। কিন্তু কাশীতে তো আছে কাপালিক, কাপা কাপালিক।
কাবালিক মানে? কাপালিক, আচ্ছা
তা কাশীতে তো বটুক ভৈরব আছেন, যাকে দুধ দিয়ে পুজো করা হয়। বটুক ভৈরবের তিন প্রকার ফর্ম আছে, একটা হচ্ছে সাত্ত্বিক বটুক, একটা রাজসিক বটুক, একটা তামসিক বটুক। তা যিনি সাত্ত্বিক বটুক তাকে তো একদম শুদ্ধ নিরামিষভাবে পুজো করা হয়, ফল মূল দুধ ইত্যাদি দ্বারা পুজো করা হয়। যে রাজসিক বটুক তাকে ওই রক্ত মাংস ইত্যাদি পুজো, তামসিক বটুক তাকে শ্মশানের আহার্য বস্তু দেওয়া হয়।
আচ্ছা।
প্রত্যেকটা দেবতারই এরকম সাত্ত্বিক রাজসিক তামসিক ভেদ আছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।